তিন দিন ধরে নিখোঁজ থাকার পর বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানের মধ্যে উদ্ধার হলো এক মহিলার ঝুলন্ত মৃতদেহ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার মানিকচক থানার শেখপুরা এলাকায়। জানা গেছে, মৃত মহিলার নাম মুস্তারা বিবি, বয়স চৌত্রিশ বছর। পরিবার ও স্থানীয় সূত্রে খবর, গত নয়ই জুলাই বুধবার রাত থেকে হঠাৎ করেই ওই মহিলা নিখোঁজ হয়ে যান। অনেক খোঁজাখুঁজি করে পুলিশে মিসিং ডায়েরি করেও তার কোনো হদিশ মেলেনি। অবশেষে শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে এক আমবাগানে তাকে গলায় ফাঁস লাগানো অবস্থায় আম গাছে ঝুলতে দেখেন স্থানীয়রা। এরপরেই ঘটনাস্থলে বহু মানুষ ভিড় জমান। খবর পেয়ে মানিকচক থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। তবে ওই মহিলা কিছুটা মানসিক ভারসাম্যহীন ছিলেন বলেও দাবি করেছেন স্থানীয়রা। তবে ঠিক কী কারণে এই ঘটনা ঘটেছে তা এখনও জানা যায়নি। ইতিমধ্যেই পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা আমাদের গ্রামে মানে দুদিন আগে বৃহস্পতিবার রাত্রের দিকে ওর স্বামী থেকে মুখ থেকে শুনলাম যে রাত্রেবেলা ঘুমিয়েছিল, আর রাত্রে থেকে ভোরের ভিতরে নিখোঁজ হয়ে গেছে। তারপরে আমরা এদিক গ্রামের আমরা যুবক মিলে একত্রিত হয়ে সোশ্যাল মিডিয়াতে ছাড়াছাড়ি করলাম। দুদিন থেকে আমরা খুঁজছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তারপরে বাড়ি বাড়ি বা অন্য অন্য জায়গায় গিয়ে খুঁজে পাইনি। আজকেও আমরা সকালের দিকে জানতে পারলাম যে ছাগল চড়াতে গেছিলো একজন মানুষ, ওইখানে দেখতে পেয়েছে যে ওর মৃতদেহটা ঝুলন্ত অবস্থায় রয়েছে।
কোথায় ছিল?
ও বাড়ি থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে হবে, পাঁচশো মিটার দূরে অবস্থায় ছিল, ঝুলন্ত অবস্থায় গাছে দড়ি লাগা অবস্থা ছিল। আত্মহত্যা আছে কি এটা মানে আমি বলতে পারবো না, কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে ঝুলন্ত অবস্থায় রয়েছে মৃতদেহটা, এটা আমরা বলতে পারবো না। আত্মহত্যা আছে এটা তো দেখা নেই, যার পারিবারিক তো ওদের ভালো সম্পর্ক ছিল সেটা আমরা বলতে পারবো।
মেয়েটা এমনি
নর্মাল ছিল। গত ন তারিখ তারা দিনমান দিয়ে রাত্রি সাড়ে এগারোটা নাগাদ অব্দি বাড়িতে ছিল। তারপরে ওর স্বামী ঘুমিয়ে যায়। ওই সময় উঠে কোথায় চলে গেল আর খুঁজে পাওয়া গেল না। তিন দিন ধরে গ্রামের লোকগুলো মিলে সব খোঁজাখুঁজি করছে, কিন্তু পাইনি। আজকে সকালে আনুমানিক সাড়ে দশটার সময় একজন ওখানে ছাগল চড়াতে গেছে। হ্যাঁ, ওই ভদ্রলোকটা দেখতে পেলে যে বাড়ি থেকে আনুমানিক ছশো মিটার না, নর্মাল ছিল, সুসাইড।
বাগানের মধ্যে।
যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য প্রস্তুত হালিশহর তেঁতুলতলায় অবস্থিত লোকনাথ ব্যাংকোয়েট, যেখানে প্রতিটি অনুষ্ঠান পায় রাজকীয় রূপ। বৈবাহিক থেকে জন্মদিন কিংবা যে কোনো রকমের পার্টি, কর্পোরেট বা সামাজিক অনুষ্ঠানের জন্য সুসজ্জিত এসি হলের সাথে খোলামেলা ওপেন স্পেস পরিপূর্ণতা দেবে আপনার আয়োজনকে। আধুনিক আলো, শব্দ এবং আলাদা প্রস্তুত কক্ষের সাথে থাকছে নিজস্ব পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা এবং আপনার পছন্দের ক্যাটারিং বা ডেকোরেটর আনার সম্পূর্ণ স্বাধীনতা। সাথে জীবনের বিশেষ দিনটিকে করুন আরও বিশেষ লোকনাথ ব্যাংকোয়েটের খোলামেলা পরিবেশে। লোকনাথ ব্যাংকোয়েট, ঘোষপাড়া রোড, তেঁতুলতলা মোড়, হালিশহর।